তো হ্যালো বন্ধুরা, এখন তো শনিবার, আজকে শনিবার, আর এমনি বৃষ্টি পড়ছে, বাড়িতে বসে আর ভালোও লাগছে না। ওকে বলছি চপ চপ খেতে ইচ্ছা করছে, তো শ্বশুর নিয়ে এসেছিলো চারটে চপ, আমার শাশুড়ির একাদশী, তো আমরা খেলাম চারজন। তো আবার এখন মনে হচ্ছে যে কোথাও যাই, ভালো লাগছে না, মানে বাড়িতে বসে বসে পুরো বোর হয়ে যাচ্ছি। তো এখন উষাদিদের বাড়িতে যাব, তো চলো সব কিছু শেয়ার করছি। আর এখন ছেলেকে রেডি করব, আমি প্রায় রেডি হয়ে গেছি, এটা পরেই যাব। তো ছেলেকে রেডি করি, তারপর আবার দেখা হচ্ছে। উপরে স্কুল বসছে, বাইরে তো প্রচুর ইয়ে করছে। ট্রেনের আওয়াজ পাইলাম মনে হলো। ও ট্রেন আসছে বাবা। তোতন
ছটা চল্লিশ।
একটা ওই পেঁপে জিজ্ঞেস কর না, পেঁপে নেবো একটা বাড়িতে।
এটা নিয়ে গেছে একটা বড় বাবা।
ও ওটা তো তোর মা একাদশী করছে ওই জন্য। জিগা ওপারেও দাম বেশি নেয়। আরে জিজ্ঞেস কর, ওখানে পাওয়া যায় না এই ছেলে এটা না না।
হ্যাঁ যায়। দেখে
আর এখানে দেখো আমরা চশমার দোকানে চলে এসেছি। তো চশমার একদিকে মানে হ্যান্ডেলের একটা পিন খুলে গেছিলো, তো ওই পিনটাই ওই দাদাটা মানে খুঁজছে, রেডি করে দিল আর কি। তারপরে আমরা আবার ওই উষাদিতে বাড়ি।
আবার বার করে।
আর এই দেখো উষাদিতে বাড়ির সামনে চলে এসেছি, তাই বলছে তুই আবার ভ্লগ করছিস আবার এখানে এসে। চশমাটা চেঞ্জ করতে হবে। ভাবছে জামাইবাবু আসে,
জামাইবাবু ছিল এতক্ষণ, সারাদিন রয়েছে, এখনই বেরোলো।
ও এখন বেরিয়েছে বলে ও কাজে বেরিয়েছে, ও ফিরতে দশটা।
এই খেলেই তো পেট ভরে যাবে। আর হেবি মুচমুচে করেছে এইগুলো বেশ।
ফোন করে দেখো, দেখ যদি কাছে থাকে খাইতে পারবে, গরম গরম আছে তো। সব ঢালে দিলা তো, তাহলে আর গরম থাকবে না।
তোর বাবারে একবার ফোন করতো মা, তোর বাবাকে একবার ফোন কর।
বাবা এ কি বেগুনি,
হ্যাঁ কুমড়ানি,
কি কা কুমড়া নেই,
কুমড়ানি,
আমরা কই কুমড়ি,
কি কুমড়ি? কুমড়ি, কুমড়ানি এগুলো।
কুমড়া দেখা কুমড়ি বলি, আর তোর মা হচ্ছে কুমড়া নি।
হ্যাঁ কুমড়ানি, বেগুনির ভাই কুমড়ানি।
পেঁয়াজ আনিস নাই? বোমা নিয়ে আইতে পারতি। বোম
হ্যাঁ বোমা, গ্যাসের গ্যাসের কারখানা।
হুম বোমা বেসন দিয়ে করে, বোমা ভালো।
শুধু বেসন আর লঙ্কা থাকে, ওটা গরম গরম ভালো লাগে।
আর কি ওর মধ্যে চপ আছে?
হ্যাঁ
হুম, সব আছে।
হুম
আরেকটা প্লেট নিয়ে আয় না, নিচে নিয়ে আয়।
ওর মধ্যেই ঢালো। আর ও জামাইবুর জন্য তুলে রাখা, তাহলে একটু গরম থাকবে।
হুম, ওর জন্য প্যাকেটে রেখে
হ্যাঁ প্যাকেটে রেখে দাও।
হ্যালো, কোথায় তুমি?
ও বাবা কাজ করতে দেয়।
এ আসো, এই যে পিয়া আসছে, অতনি আসছে, আর এই পুচকুটা আসছে। এক গাদি চপ বেগনি নিয়ে আসছে।
আরে আপা আসতে হবে না, কাজ করুক।
এক গাদি চপ আর বেগনি নিয়ে আসছে অনেকগুলো। শুনতে পা শুনতে পাচ্ছ না? খাবার এনেছে, খাবার এনেছে, চপ বেগনি নিয়ে এসছে, চপ আর বেগনি নিয়ে এসছে অনেকগুলো, এক গাদি।
বলো চপ। আর এখানে দেখো জামাইবাবু এসে আবার ডিম ভেজে দিল গরম গরম। আর ওরা দিনের বেলায় খিচুড়ি করেছিল, সে খিচুড়ি রেখেছে, খিচুড়ি দিল, ডিম ভাজা আর পায়েস দিল খেতে প্রথমে। তারপরে আবার জামাইবাবু বিরিয়ানি নিয়ে এসেছিলো, দিয়ে আবার বিরিয়ানি দিয়েছিল। আর আমার ছেলে এখন ডিম ভাজা খাচ্ছে বসে বসে। আর এই দেখো ছেলের থালা, ওই জন্য বাচ্চা ছেলে নিজে নিজে খাবে, ওই জন্য থালাটা এরকম অবস্থা। প্লিজ এটা অ্যাভয়েড করো সবাই। এই যে খাচ্ছে বিরিয়ানি, তো ভালোই খেলো দেখলাম, বাড়িতে এসে কিছু খায়নি। আর এরপরে এই যে এখানে আমাদের সব মানে ডিসকাশন চলছে কখন কোথায় ঘুরতে যাবে, এই নিয়ে সব আলোচনা চলছে সবার মধ্যে।
আছে তো, কিন্তু জানুয়ারি মাসে তো পরীক্ষা নেই কোনো। পরীক্ষা তো মার্চে।
পড়াশোনা করুক জানুয়ারি মাসে।
করো না, করো না। সাত মাস পর যাচ্ছি কাশ্মীর, কত দেরি? বেশি বেশি মাঝখানে যা হয়েছিল ভাঙিয়ে দিলে।
অনেক দেরি, সাত মাস না, সাত মাস না, ছ মাস।
মার্চেই যাওয়া যেত, কিন্তু মার্চে আবার প্রদীপদা কোনোভাবে
ওইটা ওই ওই গেটটা লাগানো আছে তো, ওই দরজাটা
আমারও মার্চে।
তোর।
লাগানো।